খুকি তুমি দেখো তোমার ডোর কিন্তু ভেঙে ফেলতেছে আলিজে। সারা গাছের মধ্যে এত আপেল আর পেঁয়াজ, অনেক বড় বড় কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো। এই যে গাছের নিচে দাঁড়ায় আছি, বাংলাদেশের ফিল নিতেছি, কারণ আজকে অনেক রোদ আকাশে। আজকে আমাদের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক বেশি রোদ। আর গাছের নিচে থাকলে আর বাতাস লাগলে মনে হয় যেন বাংলাদেশের বর্ষাকালগুলা মিস করি অনেক। এই যে অনেক সুন্দর আজকের ওয়েদারটা, রোদ। আমি আজকে রান্না করতেছি বিফ। অবশ্য আমি এটার সাথে আলু অ্যাড করব। আবার শুভ খুব পছন্দ করে এই যে চানার ডাল দিয়ে রান্না করাটা, ওর জন্য আলাদা একটু রান্না করব। এইখান থেকে একটু মিক্সড করে নিব। এই যে আমার কারিটা কিন্তু কষানো হচ্ছে। ক্যামেরাতে কেমন আসতেছে আমি জানি না, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছেই ভালো লাগতেছে। আজকে কেমন হবে, টেস্ট কেমন হবে জানি না, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। ময়না পাখিটার এরকম ভাবে বসায়া তারপর মাম্মি কাজ করি, কারণ উনি অনেক বেশি দুষ্ট। হাতে খাবার কিছু দিই না, কারণ উনি যদি খেয়ে গলায় লাগাই ফেলে, সেজন্য। ওনার কিন্তু একটা তিত আছে, দেখাই দিন সবাইকে একটা হাসি দিয়ে। এই যে উঠতেছে মাশাআল্লাহ, একটা হাসি দিয়ে সবাইকে দেখাই দেন তো। আমার মেয়েটা অনেক লক্ষ্মী মাশাআল্লাহ, বসে থাকে এরকম ভাবে। লক্ষ্মী বলবো, মাঝে মাঝে তো অবস্থা খারাপ। এই যে আরেকজন প্রিন্সেস বসে আছে।
Is she okay?
Yes Yes, তোমার চিত্রটা একটু দেখাই দাও তো আন্টিদেরকে।
Is she coming?
হ্যাঁ একটু দেখাই দাও, একটা হাসি দিয়ে দেখাই দাও। ওরে বাবা, ও ওকে ওকে
Shubul Shubul cook biryani.
Okay no, এটা দিয়ে মাশাআল্লাহ কামড় দিবে, আমার আঙুল নিয়ে নিয়ে কামড় দিবে। আলহামদুলিল্লাহ, আঙুল নিয়ে নিয়ে কামড়। কি তুমি দেখো তোমার ডোর কিন্তু ভেঙে ফেলতেছে আলিজে, সারাক্ষণ এটা টানবে। আমি খুকিকে বলে দিছি।
Done.
আমি অল্প একটু রান্না করছি আলু দিয়ে, আর অল্প একটু রান্না করছি ইয়ে দিয়ে, যে বোট দিয়ে, ছানা ছানার বোট দিয়ে, কারণ এটা খুব পছন্দ করে শুভ। সিলেটে সবাই মনে হয় এটা খুব বেশি পছন্দ করে, এই জন্য এটা আলাদা একটু রান্না করছি। আমি ছোলা সিদ্ধ করে অবশ্য ফ্রিজে রেখে দিচ্ছি, এরকমভাবে ফ্রোজেন করে রাখলে অনেকদিন খাওয়া যায়, যে কোনো সময় মন চাইলো সন্ধ্যার সময় নাস্তার সময় খাওয়া যায়, সেজন্য আমি রেখে দিচ্ছি অনেকগুলো।
আমি সে আজকে একটু বের করছি, বের করে মনে মনে হচ্ছে একটু খেলে ভালো লাগবে, ঝাল ঝাল, সেজন্য একটু ভাজি করছি। আবার এখানে নিয়ে নিচ্ছি এই যে পেঁয়াজু বানানোর জন্য, অল্প একটু পেঁয়াজু বানাবো। আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে সালাদও রেডি করতেছি। খাবো যখন একটু মজা করে ঝাল ঝাল করে খাই। গাছের মধ্যে এত আপেল আর পেঁয়াজ, অনেক বড় বড়, কিন্তু কিন্তু খাওয়ার লোক নাই। আমাদের আপেলগুলো অনেক সুন্দর কালার, এই যে এত ধরছে। আম্মা থাকলে ভালো ছিল, আম্মা পায়রা পায়রা খাইতো। এই যে নিচে অনেক পয়রা আছে। আসলে যেখানে হওয়ার দরকার মানুষ খাইতো, কিন্তু এখানে তো খাওয়াই হয় না। আপেলগুলো কিন্তু অনেক সুন্দর, কোনো স্পট নাই, কোনো কিচ্ছু নাই, অনেক বেশি সুন্দর। ওমা ধরছে, হাতে এসে পড়ছে। গাছের মধ্যে গাছ নুয়ে গেছে গা। এত আপেল আর নাশপাতি, বড় বড় আপেল, কালারটা অনেক সুন্দর।